দুইটার একটা আমার মানি না, কারণ এটা ফায়সালাকৃত বিষয়। জাতির পিতা একজন, তার নাম ইব্রাহিম, এটা আল্লাহ বানিয়ে দিয়েছেন। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমাদের জাতির পিতা ইব্রাহিম, কারণ তিনি তোমাদের নাম মুসলমান রেখেছেন। এখানে হুয়ার ফাইল হয় আল্লাহ না ইব্রাহিম? কি হুজুর? ফাইল আমি দুইটা পেয়েছি, হয় আল্লাহ আমাদের নাম মুসলিম রেখেছেন, অথবা আমাদের পিতা যিনি জাতির পিতা ইব্রাহিম নবী এই নামটা আমাদেরকে দিয়েছেন। কি সুন্দর বাবা দেখেন তো, অর্থবোধক একটা নাম সন্তানের রেখে দিলেন, মুসলিম, আত্মসমর্পণকারী। আর আমরা এখানে বহু বাবা বসে আছি, সন্তানের নাম এমন ভাবে রেখেছে, ও কি হিন্দু নাম না মুসলমান নাম, ও সাদা বোঝা যায় না। কি নাম রেখেছেন আপনি বলেন তো? কিসের নাম রাখলেন আপনি? একজন মুসলমান দাবি করছেন, আর ছেলের নাম মেয়ের নাম, ও কি হিন্দু না মুসলমান বোঝা যাবে না। বলে না, ওনারা জেনারেল শিক্ষিত, বুঝতে পারে না। আরে ভাই, জিয়াউর রহমান জেনারেল শিক্ষিত মানুষ ছিল না? কি সুন্দর নাম দেখেন তো ছেলে দুইটা, আরাফাত, তারিক। তারিক জিয়া বলেন, তারিক রহমান বলেন, একই বিষয়। আরাফাত রহমান, আরাফাত জিয়া যাই বলেন, কি সুন্দর অর্থবোধক নাম। জেনারেল শিক্ষিত মানুষ নাম রাখলো কি করে? আর আপনি বলেন আমি জেনারেল শিক্ষিত, কি রাখবো, পুতুল না জয়, আমি টের পাইনি। টের পাননি মানে? তারা জেনারেল শিক্ষিত হয়ে যদি এরকম অর্থবোধক নাম রাখতে পারে, রহমানের রাস্তা, তারিক রহমান। আরে নাম শুনলেই কিয়ামতে হয়তো আল্লাহ বলবে যে ঠিক আছে যা, কিছু যখন পেলাম না নামের ওসিলায় মাফ করে দিলাম। আর আপনার নামই যদি দেখে হরে এইদিকে আয়। এই জন্য আমাদের পিতা হিসাবে কিন্তু 11টা দায়িত্ব পালন করা দরকার। যারা বাবা হয়েছেন, প্রথম নাম্বারে সন্তানের নাম রাখবেন অর্থবোধক একটা নাম। কিয়ামতে আল্লাহ যখন একেবারে মাফ করার কিছুই আর পাবে না, তখন নামের দিকে হয়তো মনোনিবেশ করবে। এটা হাদিসে আমি পেয়েছি। কিয়ামতে আল্লাহ ডাক দিবে মরিয়ম, হাজারো মরিয়ম খাড়া হয়ে যাবে। রব্বুল আলামিন বলে না, আমি এত মরিয়মকে চাই না, আমি ঈসা নবীর মা মরিয়মকে ডাক দিয়েছি। মরিয়ম নামের মেয়েরা বলবে, রব্বুল আলামিন তুমি তো আর বলার সময় বলনি ঈসা নবীর মা মরিয়ম কোথায়, ডাক যখন দিয়েছো দুনিয়ায় তো শুনি নাই তোমার কথা, আজকে মনে করলাম একটু সাড়া দেই। আল্লাহ পাক বলেন, ঈসা নবীর মা মরিয়মের সাথে যাদের মিল আছে যাও জান্নাতে চলে যাও।
এজন্য অর্থবোধক নাম রাখা এটা বাবার আর মায়ের দায়িত্ব। যদিও আমরা অনেকে এটা বেখিয়াল রাখতে পারি না। আবার শুধু অর্থের দিকে কোরআনের শব্দ দেখেই নাম রাখবেন না। সেদিন বলেছিলাম না, একজন কুষ্টিয়ার বড় বাজারে নাম রেখেছে মিহাদ স্টোর। কি গো, কি এ নাম কার? বলছে আমার ছেলের নাম মিহাদ। মানে কি? বলছে কোরআনে পেয়েছি বিশাল মিহাদ। আরে বেটা, নিকৃষ্ট জায়গা জাহান্নামের, এটা নিকৃষ্ট জায়গা। এই জন্য অর্থবোধক নাম রাখবেন। আমি যেটা বলছিলাম, আমাদের জাতির পিতা একটা দোয়া করেছিলেন, আল্লাহ এই নিরাপত্তার শহরে তুমি গোশত এবং দুধের কোনো অভাব কিয়ামত পর্যন্ত দিও না, আল্লাহ দেবেও না। এই জায়গাটা যে এমন নিরাপদ, অথচ এর এরিয়ার বাইরে আপনি যাবেন, সেখানে ডাকাতি আছে, সেখানে ছিনতাই আছে, চুরি আছে, কিন্তু কাবার চত্বরের ভেতরে কোনো ছিনতাই নেই, নিরাপদ। বাবার হত্যাকারীকে দেখার পরও মানুষ ছেড়ে দিতে বলে না, এই জায়গায় কিছু করা যাবে না। আল্লাহ বলেন, আমান দাখালাহু কানা আমিনা, তোরা জায়গাটা আমি নিরাপত্তা চাদর দিয়ে ঢেকে রাখলাম। বাংলাদেশ তো আর কাবা শরীফ না, কি এটা কি কাবা শরীফ? তাহলে এই জায়গা যদি নিরাপদের শহর বানাতে হয়, এটা তো 6010 কিলোমিটার দূরে বাংলাদেশটা, সেই সৌদি আরব থেকে 6000 কিলোমিটারের উপরে। তাহলে এই জায়গাটা, এই 56,000 বর্গ মাইলের দেশটা যদি আন্তর্জাতিক বিভিন্ন যে চক্রান্ত চলছে, ষড়যন্ত্র চলছে, বিশেষ করে আমাদের প্রতিবেশীদের, এদের এই চক্রান্ত থেকে বাঁচাতে শান্তি, স্বস্তি, নিরাপত্তা দিয়ে যদি ঢেকে রাখতে হয়, কাবা শরীফের এরিয়ার মতো অবশ্যই কোনো কাজ আছে। কি সূরা আনামের 82 নম্বর আয়াতে আল্লাহ এই কাজটা দিয়েছেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমন ইলা আখিরি আয়া। আল্লাহ পাক বলেন, যারা ঈমান আনবে জনপদের আর ঈমানের সাথে জুলুমকে মিশ্রণ করবে না। এখানে জুলুম মানে শিরিক। জুলুম মানে কি বলেন বলেন? যারা ঈমানের সাথে শিরিককে মেশাবে না, উলাইকা লাহুমুল আমন, এরাই আমানতে আমানার হকদার। এখানে নিরাপত্তা, আমান মানে হক, নিরাপত্তার হকদার এরাই। আমি আল্লাহর পক্ষ থেকে 56,000 বর্গ মাইলকে যদি নিরাপত্তা চাদর দিয়ে ঢেকে রাখতে হয়, সে যে কোনো শত্রু থেকে অবশ্যই দেশে শিরিক মুক্ত দেশ গড়া লাগবে।
অথচ 15.5 বছরের শিরিকের কারখানা তৈরি করেছিল। প্রতিষ্ঠান থেকে শুরু করে এমন কোন জায়গা ছিল না যেখানে শিরিক নেই। মোড়ে মোড়ে মূর্তি তৈরি করার মাধ্যমে শিরিক। কথা বলে না কেন? এত টাকা বাজেট করে করে খরচগুলো করেছিলেন, কি হলো? একটা দিনও তো যায়নি। কুষ্টিয়ার 5 রাস্তার মোড়ে যেটা বানিয়েছিল, ছাতা এত শক্ত যে ভাঙা যাচ্ছিল না, শেষ পর্যন্ত ক্রেন নিয়ে এসে ভেঙেছে দেখো দিয়ে, কি শক্ত, টেকে না। এখন ওই জায়গায় শহীদ চত্বর নাম দিয়েছে, কারণ 14 জন এক জায়গায় মারা গেছে ওই জায়গাটায়, আর 2 জন মারা গেছে বাড়িতে যাওয়ার পথে। এই 16 জন, এই জন্য ওই চত্বরটার নাম এখন আর বাবা চত্বর নেই, নাম দিয়েছে এখন শহীদ চত্বর। আল্লাহর 99টা নাম চারিদিকে খোদাই করে করে লিখে সাইনবোর্ড টাঙিয়ে দেওয়া হচ্ছে যে এটা শহীদ চত্বর। কিয়ামত পর্যন্ত হয়তো এইটা থাকবে না, কিন্তু পরিবর্তন হয়ে গেলে আগামী প্রজন্ম আবার আল্লাহর নামগুলো লিখে দেবে। কথা বলে না কেন? মানুষ কুষ্টিয়ার শহরে ঢুকতেই দেখবে যে আল্লাহর নামগুলো চোখে পড়লেই যদি বলে ইয়া রহমানু, একবার এই 10টা নাকি হয়ে যাবে। আর যদি দেখতো দেখে দাঁড়িয়ে আছে আল্লাহর ওলি, ও দেখলেই বড় দোয়া করতো যে আর কাজ পাওনি। এই জন্য আমাদের দেশকে যদি শান্তি আমরা নিরাপত্তার চাদরে ঢেকতে চাই, শিরিক মুক্ত এই দেশ গঠন করা লাগবে। যারাই কাজ করছেন শিরিক মুক্ত হওয়ার জন্য কাজ করেন। আমি তো একটা বললাম, জনগণ ক্ষমতার উৎস না, যারা বিশ্বাস করেন তারা শিরিক করছেন, আর শিরিক যারা করে তারা মুশরিক। কথা বলে না কেন? যারা এই বিশ্বাস করে ক্ষমতার উৎসকে বলেন, তারা একেবারে সব কিছু ছেড়ে দিয়ে কাজ চালান। এইটাই যেন বাংলাদেশে কায়েম করতে পারি যে ক্ষমতার উৎস জনগণ নয়, ক্ষমতার উৎস আমার আল্লাহ। ডাইরেক্ট ইনডাইরেক্ট মিলে 903 জায়গায় আয়াতটা আল্লাহ দিয়েছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। ডাইরেক্ট এত আয়াত থাকার পরও এদেশের মুসলমানরা কেন এটা মানতে চায় না আমি বুঝি না। আরে ভাই, কোরআনের চোখ আমি লাগিয়ে দেখতে পাচ্ছি আপনি মুশরিক, আপনি মারা গেলে আপনার জাহান্নাম স্থান হবে, জান্নাত হারাম হবে। কি করবেন নামাজ পড়ে রোজা রেখে? বাঁচাতে চায় আপনি না বাঁচিয়ে দৌড় দিচ্ছেন জাহান্নামের দিকে। ফিরে আসেন। পৃথিবী যেহেতু 100 বছর পরে এখানে আমরা কেউ থাকবো না, সব চলে যাব মাটির নিচে, নতুন মানুষ এখানে আসবে। শিরিক করেন, বেদাত করেন, কুফরি করেন, যার জন্য যা করে সম্পদ অবৈধ রেখে যাচ্ছেন, ভুল করছেন আপনি। আমার এই ছোট্ট গানে বলে ভুল করছি আমরা, কারণ এখান থেকে যদি 200 বছর পরে ইসমাইল সাহেব আবার এই জায়গায় ফিরে আসে, এই বেলঘরিয়া মাদ্রাসায় এসে যদি বলে মাদ্রাসার আমি ভাইস প্রিন্সিপাল ছিলাম, এই ভবন আমি বানিয়েছি, এই বাড়িটা আমার বাড়ি, আমার মনে হয় 200 বছর পরে যারা এখানে পড়বে, এই বাড়িতে যারা থাকবে তারা ওনারে ঢুকতেও দেবে না। বলে কিসের ইসমাইল আপনি? আপনার যদি থাকার জায়গা না থাকে ওই মসজিদের বারান্দায় রাত থেকে চলে যান। অথচ ওই লোকটা এখানকার মালিক ছিল, কথা বলছে না কেন? এই বাড়িটা বানাতে সে বৈধ অবৈধ দেখেনি, বাবা শাহজালাল সব হালাল বলে কামাই করেছে। অথচ তার পরবর্তী 3 প্রজন্ম, তার ছেলের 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 ছেলে, মাত্র 3 প্রজন্ম পরে ওনারা চিনবে না। এই তো দুনিয়া। এইটার জন্য যেন আমাদের বিশাল আখেরাত আমরা নষ্ট করে না ফেলি, বলেন আমিন। এরকম পাগল দুনিয়ায় কেউ আছে না? মানে আমরাই তো না, মানে অবশ্য না, বোনের জমি ফাঁকি দিয়ে, ভাইয়ের জমি ফাঁকি দিয়ে আপনি পাগলামি করছেন, ওই জমি আপনাকে জাহান্নামে নেওয়ার জন্য কাল হয়ে দাঁড়াবে, বলেন নাউজুবিল্লাহ। এজন্য জ্ঞান থাকতে কারো মালের দিকে হাত বাড়াবেন না। রব্বুল আলামিন বলেন রিজিকের জন্য এগুলো করো তো, ইয়াতিহা রাগাদাম মিন কুল্লি মাকান, তোমাদের রিজিক আমি আল্লাহ যেভাবে নিয়ে এসে দিয়েছিলাম, বাংলাদেশের তুলনায় বিশ্বের অনেক দেশে আমি তো ঘুরলাম, কত বড় বড় বিশাল দেশ, অথচ জনগণ এত বেশি নেই। আমেরিকা বাংলাদেশের চাইতে 59 ডবল বড়, 59টা বাংলাদেশ পাশাপাশি রাখলে যত বড় হবে একটা দেশ অত বড়। কয়েকদিন আগে আমি মালয়েশিয়া ছিলাম, ওইটা বাংলাদেশের চাইতে 8 ডবল বড়। সৌদি আরব বাংলাদেশের চাইতে 14 ডবল বড়। আর আমাদের দাদাদের দেশ হচ্ছে 29 ডবল বড়। এই তুলনায় বাংলাদেশে 18 কোটি মানুষ, এখন আমরা 18 কোটি মানুষের মাত্র 56,000 বর্গ মাইল। অথচ রিজিক কে দিচ্ছে বলেন তো? আরো জোরে বলেন। রিজিকের ভয় আমরা অনেকে সন্তান আজ হত্যা করে ফেলছি, বেবিদেরকে বাচ্চাদেরকে মেরে ফেলছি না, এটা কাফেরদের স্বভাব। ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম। জনপদের লোক আমরা যারা আছি, সত্যি যদি ঈমান আর তাকওয়ার উপরে টিকে থাকতে পারি, রিস্কের কোনো অভাব হবে না। কারণ আমাদের রিজিক আর আমাদের বেবিদের রিজিক কে দেয়? আরো জোরে বলেন। আমেরিকার একটা পদ্ধতি আমরা অনেকে অবলম্বন করে এই কুফরিতে নিমজ্জিত হয়ে শেষ পর্যন্ত আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিয়েছি। চিন্ময় কৃষ্ণ নাকি যেন নাম ধরা পড়েছে, ওর বক্তব্য দেখেছেন কিছুদিন আগে। ও বলেছিল বাংলাদেশে আমরা সংখ্যালঘু, এজন্য আমাদের জন্ম নিয়ন্ত্রণ লাগবে না, আমরা সন্তান বাড়াবো যেন মুসলমানদের চাইতে আমি বেশি হয়ে যায়। আরে ভাই, এটা 96 ভাগ মুসলমান, কত ভাগ? আর আপনারা 4 ভাগও না, কারণ এখানে বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে।
ইহুদি আছে এবং আপনারা আছেন, সব মিলে খুব বেশি হলেও দেখবেন 2.5 ভাগ, আর আমরা 96 ভাগ। আমাদের সমানে আসতে কমপক্ষে কিয়ামত হয়ে যাবে। কয়টা জন্মাবেন? আমরা কি বসে আছি? এই জন্য আল্লাহর উপরে যাদের বিশ্বাস, রিজিক আসবেই। আল্লাহর এই অবাধ্য কাজটা আমরা যেন না করি, বেবিদেরকে, বাচ্চাদেরকে, বাবুদেরকে যেন আমরা ধ্বংস করে না ফেলি। আল্লাহ পাক বলেন, এই মানুষগুলো যখন আল্লাহর এই নিয়ামত শান্ত শিষ্ট নির্মল এই শহরে বসবাস করার পরও যে মানুষগুলো জুলুমের পথ বেছে নিয়েছিল, ওই জামানায় আল্লাহর বিধানে হাত দিয়ে সীমা লঙ্ঘন করেছিল, বিশেষ করে ওই জামানায় নবীদের উপরে তারা অত্যাচার চালিয়েছে। আমার নবী মোহাম্মদ রাসূলুল্লাহকে পর্যন্ত দেশে থাকতে দেয়নি, তাকে পর্যন্ত তাড়িয়ে দিয়েছিল। আল্লাহ গ্যারান্টি দিয়েছেন, হে নবী, যেখান থেকে চলে যাচ্ছেন আবার এই জায়গায় আমি আল্লাহ আপনাকে ফিরিয়ে নিয়ে আসবো। আয়াতের তাফসীর আমি দুইটা তথ্য পেয়েছি। পৃথিবীর ময়দানে যারা কোরআনে কারিমের সাথে সম্পৃক্ত থাকার কারণে দেশে থাকতে পারে না, ওরা যদি হিজরত করে, ও আল্লাহ পাক ওদেরকে অবশ্যই আবার ফিরিয়ে নিয়ে আসবেন সম্মানের সাথে। আবুল কালাম আজাদ এই কথা বলছেন কেন? আরো কত মানুষ আছে আমি নাম নিলাম না, যারাই কোরআনের জন্য নির্যাতিত নির্বাসিত হয়েছেন তাদেরকে আল্লাহ রাদ্দু কাইলা মাদ ফিরিয়ে আনবেই, অপমান না, সম্মানের সাথে। আর যারা কোরআনের সাথে বেয়াদবি করে দেশ ত্যাগ করবে, নির্বাচিত হবে, নির্বাসিত হবে, এ মানুষগুলোকে ফিরিয়ে নিয়ে আনার কোনো গ্যারান্টি আমার আল্লাহ দেয়নি, দেয়নি। তার প্রমাণে চেঙ্গিস খান, লক্ষণ সেন পালিয়েছে, আজ পর্যন্ত ফিরে আসেনি, আসবেও না কিয়ামতের আগে। কথা বলে না কেন? কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়ে যারা নির্বাসিত হবে, এদেরকে আল্লাহ ফিরিয়ে নিয়ে আনার গ্যারান্টি দেয়নি। এদের 15.5 বছরে আমরা অনেকেই নির্বাসিত ছিলাম বিভিন্ন কায়দায়, কিন্তু আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছেন। ওয়াজাইনাল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। বলেন, আল্লাহ নিজে বলছেন ওয়ানজাইনাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে আমি আল্লাহ নিজে তাদেরকে রক্ষা করেছি। সুবহানাল্লাহ বলতে পারেন না? এজন্য জালেম যারা 3 মাসে অনেকে আত্মহত্যা করছে, অথচ মুসলিম মানুষগুলো আজ 15টা বছর আত্মহত্যার পথ তো বেছে নেয়নি, টিকে ছিল।
কিয়ামত পর্যন্ত যদি মুসলিমদের উপরে কেউ জালেম করে থাকে, আল্লাহ নিজে তাদেরকে দাঁড় করিয়ে রাখবে। ওয়াং যায় না ফাইল আল্লাহ নিজে। এই জন্য আমরা সাবধান হব। কুফরির মাধ্যমে নবীর এখন নেই, নবীদের ওয়ারিশরা আছে, তাদের সাথে আপনি মাথায় দড়ি দিয়ে আদালতে টানতেন। এই যে আমার মাথায় দড়ি দিয়েছিল, শুধু দড়ি দিয়ে তো হাতে হ্যান্ডকাপ দিয়ে পায়ে দিয়েছে ডান্ডা বেড়ি। মাওলানা রফিকুল ইসলাম খানের মতো একটা মুরব্বী মানুষ আমারে মাঝে মাঝে বলতো, হামজা দেখো আমি একটা মুরব্বী মানুষ, আর আমার মাথায় দিয়েছে দড়ি, আমার পায়ের সাথে ডান্ডা বেড়ি দিয়েছে। তাও এক পায়ে দিলে হয়, দুই পায়ে ডান্ডা বেড়ি দিয়ে আবার মাথায় দড়ি, হাতে হ্যান্ডকাপ দিয়ে টেনে নিয়ে যাচ্ছে, মানুষ গরু নিয়ে যাচ্ছে। মানে একটা আলেম মানুষ না, এক কথা বলছে না কেন? ওনার নামের আগে দেখবেন মাওলানা আছেন, কামিল পাশ, মাওলানা রফিকুল ইসলাম খান। আপনি আমার মতো ছোটখাটো হুজুরকে দিলেন, সে তো হুজুরদের উস্তাজ। এদেশে আলেমদের যে সংগঠন আছে, ওলামা পরিষদ আছে, তার সভাপতি তিনি। আর তার মাথায় আপনি দড়ি দিয়ে, হাতে হ্যান্ডকাপ দিয়ে, তাও ডান্ডা বেড়ি, খুব কষ্ট পেয়েছে লোকটা। কাশিমপুর থেকে আদালত পর্যন্ত প্রায় 3.5-4 ঘন্টা সময় লাগে। এত সময় ওনার বেঁধে নিয়ে আসা লাগবে কেন? উনি কি পালিয়ে যাচ্ছে? আলেমদের উপরে জুলুম করার কারণে আল্লাহ পাক বলেন, ফাআযাকাহাল্লাহ লিবাসাল জু'i ওয়াল খাউফ, দুইটা শাস্তি নাজিল করব তাদের মজা চাকানোর জন্য। এক নম্বরে তাদের ক্ষুধা দুর্ভিক্ষ দেব, তাকান এখন ওদের ক্ষুধা আছে না নেই? যেই কয়জন আদালতে দেখতে পাচ্ছেন ক্ষমতা চিরস্থায়ী না, আদালতে নেওয়ার সময় মনে হচ্ছে কত রকমের ক্ষুধা ওদের ভেতরে। দুই নম্বরে ভয়, চেহারার ভেতরে ভয়ের ছাপ আল্লাহ তৈরি করে দিয়েছে। বিমা কানু ইয়াসনাউন, কারণ তারা এতদিন এই কাজ কারবার করেছিল। আল্লাহ আমাদেরকে যেন এই আয়াতের যে মূল শিক্ষা, আল্লাহর অবাধ্যতা করে জো এবং খাউফ এই দুইটা যেন চাপিয়ে না দেয়। যদি একবার দুর্ভিক্ষে পড়ে যায় আমরা কিন্তু একবারে গণহারে মরব। সামনে যারা আসবেন তারা যেন বিশেষ করে আল্লাহওয়ালা যারা নবীদের ওয়ারিশ, তাদের সাথে বেয়াদবি করবেন না। আপনি নিজের কপালে নিজে আগুন লাগাবেন। আল্লাহ আমাদেরকে বাস্তবে আয়াতটা প্র্যাকটিক্যাল লাইফে যেন সেট করে দেন, বলেন আমিন। এখানে কি লিখলেন? ও, যারা দাঁড়িয়ে আছেন আপনারা টাকা দেননি? হ্যাঁ, আপনার দুইটা টাকা হলেও কোরআনের প্রচারে থাকা লাগবে।
চাদর দেওয়া হয়নি ওদের।
আরে ভাই, টাকা যদি কোরআনের পেছনে না ব্যয় হয় তো কনে ব্যয় করবেন আপনি? তিন জায়গায় টাকা খরচ করলে হিসাব দেওয়া লাগবে না কিয়ামতে। একটা কোরআনের প্রচারে, দুই নাম্বার পরিবারের জন্য, তিন নাম্বার জিহাদের ময়দানে দেন। এখানে যেহেতু কোরআন প্রচারে কাজ হচ্ছে, যারা যা দিয়েছেন দিয়েছেন, আর যারা যাচ্ছে 5টা টাকা হলো আপনার যেন থাকে, সামর্থ্য অনুযায়ী দান করবেন। বেশি সময় হয়ে গেল নাকি?
না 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 না।
ও, 9:30টার সময় দিয়েছিল, 9:45, মেলা সময় হয়ে গেছে। হ্যাঁ, ওই যে আবার আরেকটা নিয়েছে, আমিও পারি না, ওরাও ছাড়ে না। আল্লাহু আকবার। ওখানে 10টায় ওঠা লাগবে, আর 15 মিনিট আছে, 10টায় যে পাবো ওখানে 20 মিনিট লাগবে, আর 15 মিনিট আছে। যারা টাকা পয়সা এনেছিলেন, যারা যাচ্ছে অবশ্যই দিয়ে দিন, না আগামী থেকে আবার নিয়ে আসবেন, আমরা কথা বলবো। এভাবে 2-3টা করে নেয়, আমার তো বেঁচে থাকা লাগবে না। আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ যেই কথাগুলো বলতে চেয়েছি সহজ ভাষা দিয়ে তোমার বান্দা বান্দিরা আশা করি বুঝেছে, জীবনে আমল করার তৌফিক দাও। কত আলেম এখানে বসে আছে আল্লাহ, আমার হাজার হাজার আলেমের উস্তাদেরা, এদেরকে তুমি আলেম হিসাবে কিয়ামতে কবুল করে নাও। আমি হাদিসে পড়েছি কিয়ামতে আলেমদের বিচার নাকি গোপনে হবে। রব্বুল আলামিন মাওলানা ইসমাইল আলম, আব্দুল আওয়াল সহ যত আলেম এখানে এসেছে, কিয়ামতে কোটি কোটি মানুষের সামনে আমাদেরকে অপমান করো না, গোপনে ঘিরে নিয়ে তুমি নিজে নিজে মাফ করে দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা।